Good morning. বসো সবাই। দেখো, আজকে তোমাদের সঙ্গে আমি ভারতবর্ষ সম্পর্কে কিছু প্রশ্ন উত্তর আলোচনা করব, ঠিক আছে? কি সম্পর্কে? ভারতবর্ষ কি বলতো? কি আমাদের দেশ। আমাদের দেশের নাম কি? ভারতবর্ষ। ভারতবর্ষকে ইংরেজিতে কি বলে? ইন্ডিয়া। ভারতবর্ষকে ইংরেজিতে? তো ইন্ডিয়া সম্পর্কে আজকে আমি কিছু প্রশ্ন উত্তর বলে দিচ্ছি। ভারত প্রথম কে আবিষ্কার করেন জানো কেউ? জানো না। ভারত প্রথম কে আবিষ্কার করেন? এটার উত্তর হলো Vasco da Gama. Vasco da Gama. Vasco da Gama এটা একটা লোকের নাম। হ্যাঁ, তাহলে ভারত প্রথম কে আবিষ্কার করেন? আবার বলো, ভারত প্রথম কে আবিষ্কার করেন? আর একটা, তারপরে প্রশ্ন যাচ্ছি।
দাঁড়া দাঁড়া।
তাহলে বললাম কি, ভারত প্রথম কে আবিষ্কার করেন? Vasco da Gama.
Da Gama.
ওইটা হয়ে গেছে সবার। পরের প্রশ্নটা দেখো, ভারতের লৌহ মানব কাক নামে কে পরিচিত? ভারতের লৌহ মানব মানে লোহার মানুষ, বুঝতে পারছো? লৌহ মানব মানে কে পরিচিত? এটার নাম হচ্ছে সর্দার বল্লভভাই প্যাটেল। সর্দার বল্লভভাই Patel.
Patel.
Sardar
Vallabhbhai Patel.
তাহলে ভারতের লৌহ মানব নামে কে পরিচিত?
Sardar Vallabhbhai Patel.
Sardar Vallabhbhai Patel.
Patel.
Sardar Vallabhbhai Patel.
Patel.
বাস। এবার দেখো তারপরের কোশ্চেনটা দেখো, ভারতের রাজধানী কোথায়?
New Delhi.
New Delhi. ভারতের রাজধানী কোথায়?
New Delhi.
এটা সবাই জানো, ভারতের রাজধানী নিউ দিল্লি। ভারতের কোন রাজ্য ফলের রাজ্য নামে বিখ্যাত? কোন রাজ্য? এটা হচ্ছে হিমাচল প্রদেশ।
Himachal Pradesh.
ওটা শুধু ফলের রাজ্য, ওখানে ফল পাওয়া যায় প্রচুর বলে। তাহলে ভারতের কোন রাজ্য ফলের রাজ্য নামে বিখ্যাত?
Himachal Pradesh.
আর ভারতের জাতীয় খেলা কোনটি?
Kabaddi.
Hockey. Very good, এটা সবাই জানো। ভারতের জাতীয় খেলা কি?
Hockey.
Taj Mahal কোন শহরে অবস্থিত? তাজমহল কোন শহরে অবস্থিত? আগ্রা।
Agra Taj.
তাহলে আগ্রায় অবস্থিত। কোন শহরে অবস্থিত?
Agra.
Taj Mahal দেখেছো? দেখেছো সবাই? যারা দেখেছো শুধু, আর কে দেখেছো? দেখোনি তাজমহল? বইয়েও দেখোনি?
ওই দেখেছি।
ভারতের জাতীয় ঐতিহ্যবাহী প্রাণী কোনটি? ভারতের জাতীয় ঐতিহ্যবাহী প্রাণী কোনটি? হাতি।
হাতি।
ভারতের জাতীয় ঐতিহ্যবাহী প্রাণী কোনটি?
হাতি।
আন্তর্জাতিক ঘুড়ি উৎসব কোন রাজ্যে পালিত হয়? ঘুড়ি উৎসব, কাইট, কাইট ঘুড়ি। তো আন্তর্জাতিক ঘুড়ি উৎসব কোন রাজ্যে পালিত হয়? ওইটা একটা ওদের অনুষ্ঠান হয় ঘুড়ি নিয়ে, ঘুড়ি ওড়া নিয়ে। কোন রাজ্যে হয় বলো তো? আমাদের যেমন এদিকে কত কিছু উৎসব হয়, ওই এমন একটা রাজ্য আছে সেখানে ঘুড়ি ওড়াটা ওদের ওইটা একদিন অনুষ্ঠান হয়, ওটা গুজরাট। ঠিক আছে, গুজরাটে।
গুজরাটে।
তোমরা তো অনেক সিনেমা সিরিয়ালে দেখেছো ঘুড়ি ওড়ার কম্পিটিশন হয় না, দেখেছো তো? ওইটা কোথায় হয়? গুজরাটে।
গুজরাটে।
ভারতের কোন রাজ্যে জনসংখ্যা সবচেয়ে বেশি? জনসংখ্যা মানে অনেক বেশি কোন রাজ্যে সবচেয়ে? উত্তরপ্রদেশ।
উত্তরপ্রদেশ।
ভারতের জাতীয় পাখির নাম কি? এটা তো সবাই পারবে।
ময়ূর।
ভারতের জাতীয় পশু কোনটি?
বাঘ।
বাঘ। জাতির জনক কাকে বলা হয়? জাতির জনক মহাত্মা হ্যাঁ, জাতির জনক কাকে বলা হয়?
গান্ধী। Mahatma Gandhi.
Very good. ভারতের কোন উৎসবটি রঙের উৎসব বলা হয়?
Holi.
Holi. ভারতের কোন উৎসবটি রঙের উৎসব? ওই দিন রং খেলে না সবাই হোলির দিনে?
হোলি।
খেলো তোমরা? যারাও খেলে বলো, যারা বিড়ালকে রং মাখায়, ছাগলকে রং মাখায়, আমাকে মাখায়, কাউকে পায় না তো কি করবে? এবার কিন্তু সবাই টিউশনের বাচ্চাদেরকেও রং মাখাতে পেয়েছিল। এবার বলো, 7টি আশ্চর্যের মধ্যে কোনটি ভারতে আছে? মানে 7টি আশ্চর্য আশ্চর্য জিনিস আছে আমাদের ভারতে, কোনটি আছে?
কি?
তাজমহল। বুঝতে পারছো? তাজমহল। 7টি আশ্চর্যের মধ্যে আমাদের ভারতে কোনটি আছে?
তাজমহল।
ভারতের প্রথম ব্যক্তি কে নোবেল পুরস্কার পেয়েছিলেন? কে? জোরে বলো।
ঠাকুর।
রবীন্দ্রনাথ। এটা সবাই জানো। নোবেল পুরস্কার প্রথম পেয়েছিল কে?
রবীন্দ্রনাথ ঠাকুর।
ভারতের কোন শহরকে গোলাপি শহর বলা হয়? কোন শহরকে গোলাপি শহর? ওইটা একদম গোলাপি শহর বলা হয় কোন শহরকে? না, গোলাপি শহরটার নাম বলো। জয়পুর।
জয়পুর।
গোলাপি শহর কোনটাকে বলা হয়?
জয়পুর।
ভারতের জাতীয় ফুল কি? এটা সোজা, পদ্ম।
পদ্ম।
ভারতের স্বাধীনতা দিবস কবে পালিত হয়? স্বাধীনতা দিবস 15ই আগস্ট, সেটা সবাই জানো, জানা কোশ্চেন।
15ই আগস্ট।
ইসরো, ইসরো শুনেছ? ইসরো, যেখানে সায়েন্টিস্টরা সব রিসার্চ করে। ইসরো, ইসরো এর সদর দপ্তর কোথায় অবস্থিত? সদর দপ্তর ওদের ব্যাঙ্গালোর, বেঙ্গালুরু। হ্যাঁ, বেঙ্গালুরু। ভারত রত্ন প্রাপ্ত প্রথম ভারতীয় মহিলাকে? ভারত রত্ন প্রাপ্ত মানে ভারত রত্ন পেয়েছিল প্রথম ভারতীয় মহিলা কে?
ভারতরত্ন পেয়েছিল কোন মহিলা বলো তো?
গান্ধী।
ইন্দিরা গান্ধী। তাহলে আর একবার বলে দিচ্ছি, আর বেশি বাড়াবো না এটাকে, হ্যাঁ সবাইকে গরম লাগছে। আর একবার আমি বলে দিচ্ছি, তোমরা শুনে নাও, দিয়ে এটা বন্ধ করে দেবো। ভারত প্রথম কে আবিষ্কার করেন? Vasco da Gama. ভারতের লৌহ মানব নামে কে পরিচিত? সর্দার বল্লভভাই প্যাটেল। ভারতের রাজধানী কোথায়?
দিল্লি।
ভারতের কোন রাজ্য ফলের রাজ্য নামে বিখ্যাত? হিমাচল প্রদেশ। ভারতের জাতীয় খেলা কোনটি?
হকি।
তাজমহল কোন শহরে অবস্থিত? আগ্রায়। ভারতের জাতীয় ঐতিহ্যবাহী প্রাণী কোনটি?
হাতি।
হাতি। আন্তর্জাতিক ঘুড়ি উৎসব কোন রাজ্যে পালিত হয়? গুজরাট। Very good. ভারতের কোন রাজ্যে জনসংখ্যা সবচেয়ে বেশি? উত্তরপ্রদেশ। ভারতের জাতীয় পাখির নাম কি?
ময়ূর।
ভারতের জাতীয় পশুর নাম কি?
বাঘ।
জাতির জনক কাকে বলা হয়? মহাত্মা ভারতের কোন উৎসবটি রঙের উৎসব?
গান্ধী। হোলি।
হোলি। 7টি আশ্চর্যের মধ্যে কোনটি ভারতে আছে?
তাজমহল।
তাজমহল। ভারতের প্রথম ব্যক্তি কে নোবেল পুরস্কার পেয়েছিলেন?
রবীন্দ্রনাথ ঠাকুর।
ভারতের কোন শহরকে গোলাপি শহর বলা হয়?
জয়পুর।
হ্যাঁ। ভারতের জাতীয় ফুল কি?
পদ্ম।
পদ্ম। ভারতের স্বাধীনতা দিবস কবে পালিত হয়?
15 আগস্ট।
15ই আগস্ট। ইসরো এর সদর দপ্তর কোথায় অবস্থিত? বেঙ্গালুরু। ভারতরত্ন প্রাপ্ত প্রথম ভারতীয় মহিলা কে?
ইন্দিরা গান্ধী।
ইন্দিরা গান্ধী। বাস, খোলো গাগো। ভারত প্রথম কে আবিষ্কার করেন? Vasco da.
Kamla.
ভারতের লৌহ মানব নামে কে পরিচিত? সর্দার বল্লভভাই প্যাটেল। ভারতের রাজধানী কোথায়?
দিল্লি।
ভারতের কোন রাজ্য ফলের রাজ্য নামে পরিচিত, বিখ্যাত? হিমাচল প্রদেশ। ভারতের জাতীয় খেলা কোনটি?
হকি।
তাজমহল কোন শহরে অবস্থিত?
আগ্রা।
আগ্রায়। ভারতের জাতীয় ঐতিহ্যবাহী প্রাণী কোনটি?
হাতি।
ভারত আন্তর্জাতিক ঘুড়ি উৎসব কোন রাজ্যে পালিত হয়?
গুজরাট।
Gujarat. Very good. ভারতের কোন রাজ্যে জনসংখ্যা সবচেয়ে বেশি?
জয়পুর।
উত্তরপ্রদেশ। জয়পুরটা হচ্ছে ওই বললাম না গোলাপি শহর, পিঙ্ক শহর, ওইটা জয়পুর বলবে। ভারতের জাতীয় পাখির নাম কি?
ভারতের জাতীয় পশুর নাম কি?
বাঘ।
জাতির জনক কাকে বলা হয়?
ইন্দিরা গান্ধী।
মহাত্মা গান্ধীকে। ভারতের কোন শহরটি কোন উৎসবটি, ভুল বললাম, ভারতের কোন উৎসবটি রঙের উৎসব?
হোলি।
সাতটি আশ্চর্যের মধ্যে কোনটি ভারতে আছে?
তাজমহল।
তাজমহল। ভারতের প্রথম ব্যক্তি কে নোবেল পুরস্কার পেয়েছিলেন?
রবীন্দ্রনাথ ঠাকুর।
রবীন্দ্রনাথ ঠাকুর। ভারতের কোন শহরকে গোলাপি শহর বলা হয়? জয়পুর। ভারতের জাতীয় ফুল কোনটি?
পদ্ম।
ভারতের স্বাধীনতা দিবস কবে পালিত হয়?
15ই আগস্ট।
ইসরো এর সদর দপ্তর কোথায় অবস্থিত? ইসরো সদর দপ্তর কোথায়? ইসরোর সদর দপ্তর বেঙ্গালুরু।
বেঙ্গালুরু।
ভারতরত্ন প্রাপ্ত প্রথম ভারতীয় মহিলা কে ভারতরত্ন পেয়েছিল?
ইন্দিরা গান্ধী।
ইন্দিরা গান্ধী। বেশ, তাহলে ভারতবর্ষ সম্পর্কে আমি 20টি প্রশ্ন উত্তর বলে দিলাম, ঠিক আছে? বাস, আজকে এখানেই শেষ করে দিচ্ছি।